আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব একটি ড্রাইভকে ভেঙে আমরা কীভাবে দুটি ড্রাইভ তৈরি করতে পারি। সেই জন্য আমরা আজকে এই ড্রাইভটি দুই ভাগে বিভক্ত করব। সেটা করতে গেলে আমরা দিস পিসিতে গিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করব, তারপর ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পরে এখানে দেখেন ডিস্ক ম্যানেজমেন্ট আছে, ডিস্ক ম্যানেজমেন্টে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমরা এইচ ড্রাইভের উপরে মাউস রেখে আমরা রাইট বাটন ক্লিক করব। করার পরে শ্রিঙ্ক ভলিউম আছে, শ্রিঙ্ক ভলিউমে ক্লিক করব। করার পরে এখানে দেখেন টোটাল সাইজ বিফোর শ্রিঙ্ক, হ্যাঁ, তো আপনার যতটুকু স্পেস খালি আছে এখানে উল্লেখ করা আছে, আমরা এখান থেকে এটা নিতে পারি। তারপর শ্রিঙ্কে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এইচ ড্রাইভ থেকে একটি অংশ এখানে 65 জিবির একটি আনলোকেটেড ড্রাইভ তৈরি হয়েছে। তো সেটাতে আমরা রাইট ক্লিক করব। করার পরে নিউ সিম্পল ভলিউমে ক্লিক করব। করার পরে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব। এখান থেকে আমরা ড্রাইভের নাম সিলেক্ট করে দেবো। তারপর আবার নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব, ফিনিশে ক্লিক করব।